কোন নারী যদি তিনটি অবস্থায় মারা যায়, তার কবর হবে ভয়ঙ্কর, তার হাসর হবে ভয়ঙ্কর, তার আযাব হবে ভয়ঙ্কর। এটা আমার শেষ কথা বলছি, একদম মনোযোগ দিয়ে শুনুন। আমি হাদিস থেকে বলছি, আমার বোনদেরকে বলবো খুব মনোযোগ দিয়ে শুনতে হবে এই কথাগুলো। এক নাম্বার, যদি কোনো নারী এমন অবস্থায় মারা যায় যখন তার স্বামী তার উপরে নারাজ, আল্লাহর জাহান্নাম তার জন্য নির্ধারিত হয়ে যাবে। নবীজি বলেছেন, হাদিসটা কত সুন্দর দেখেন, যদি কোনো মেয়ে এই অবস্থায় মারা যায় যে তার স্বামী তার উপরে সন্তুষ্ট ছিল, সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, সেই মেয়ে আল্লাহর জান্নাতে মৃত্যুর পরবর্তী সময়েই প্রবেশ করবে। জোরে সোরে সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর হাবিব যখন জান্নাত এবং জাহান্নামকে ভিজিট করলেন, তিনি দেখলেন জাহান্নামের ভিতরে কিছু নারীর জিহ্বাকে বের করা হয়েছে, পুরো শরীরটা জিহ্বার উপরে চাপিয়ে দিয়ে তাকে ঝুলিয়ে রাখা হয়েছে। নবীজি বললেন, এরা কারা? জিব্রাইল, এরা কারা? বলছে, নবী হে, এরা হচ্ছে সেই মেয়ে যাদের স্বামী তার উপরে নারাজ ছিল। নাউজুবিল্লাহ পড়ে। তাহলে কোনো মেয়ে যদি এই অবস্থায় মারা যায় যে তার স্বামী তার উপরে নারাজ, তাহলে সেই মেয়ে কি জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? আজকালকার মেয়েরা এত অকৃতজ্ঞ, সারা জীবন স্বামী খাওয়ায়, জাস্ট একটু কমতি হলেই বলে তুমনে মুঝে ক্যা দিয়া, তুমি কি দিয়েছো, আমাদের কিছু দাও নাই। তাকফুরনাল আশির, অনেক অকৃতজ্ঞ হয়। আল্লাহ বোনদেরকে হেফাজত করুক, সকলেই পড়েন আমিন। এক নাম্বার। দুই নাম্বার, এটা খুবই সেন্সিটিভ। যদি কোনো মেয়ে এই অবস্থায় মারা যায় যে তার টিকটক অ্যাকাউন্টে তার উলঙ্গ ভিডিও আছে, তার ফেসবুক আইডিতে তার বেপর্দা ছবি আছে, বাজে ছবি আছে, তার ইনস্টাগ্রামে আছে, তার ফেসবুকে আছে, তার টুইটারে আছে, তার টিকটকে আছে, তার ইউটিউবে আছে, তার এই উলঙ্গ ছবি যতবার মানুষ দেখবে ততবার তার কবরে কবিরা গুনাহ আছে না নাই? মনে করেন আমি একটা ফ্যান দিলাম মসজিদে, this is called সাদাকায়ে জারিয়া। যতবার মানুষ ফ্যানের বাতাস খাবে ততবার আল্লাহ তার সওয়াব আমার আমল নামায় লিখে দেবে। সাদাকায়ে জারিয়া, মরে গেলেও এটা চলে, কবরে অটোমেটিক যায়। আবার এমন কিছু গুনাহ আছে যে গুনাহ রেখে গেলে মানুষ দেখে আর অটোমেটিক তার গুনাহটা কবরে যায়। কোনো মেয়ে যখন তার ছবি, আমি আমার বোনদেরকে মানে কেমনে বোঝাবো বলেন, মানে এটার কোনো ভাষা আছে কিনা, I really don't know that. সামান্য একটা লাইক কমেন্ট পাওয়ার জন্য ধুমাইয়া আপলোড দেয়, শাড়ি পরার ছবি আপলোড দেয়, ঈদ আসলে ছবির ধুম ধাড়াক্কা লেগে যায়, কোনো একটা হলিডে আসলে ছবির ধুম ধাড়াক্কা লেগে যায়। মনে করে কয়েকটা লাইক কমেন্ট হবে, সেটা আমাকে মেসেজ দিবে, টেস্ট করবে না। খেলা এখানে শেষ হয় না, খেলা শুরু হবে আপনার মরার পরে। আপনি যখন মরবেন আপনার আইডি সবাই ভিজিট করবে, কেউ আপনার ছবি সেভ করবে, কোনো যুবকের চিন্তা পরিবর্তন হবে। অনেক যুবক, আমি বলতে খুবই দুঃখিত, I am really sorry to say, অনেক যুবক আপনার ছবি দেখে বাজে বাজে কাজ করবে, এটা আপনি চিন্তা করতে পারবেন না। আল্লাহ আমাদের বোনদেরকে ফেসবুক থেকে, টিকটক থেকে এই সমস্ত বেহুদা ছবি এবং ভিডিও ডিলিট করার তৌফিক দান করুন, সকলেই পড়েন আমিন। আমরা কাউকে ঘৃণা করি না ভাই, কারোর প্রতি কোনো ক্ষোভ নাই। আমাদের কথা হচ্ছে একটা, just try to change yourself. যা হয়েছে হয়েছে, past is past, now it's time to change. সময় এসেছে পরিবর্তন করবার। আর আমাদের বোনদেরকে হেফাজত করুন, সকলেই পড়েন আমিন। বলেছিলাম কয়টা? বলেন কয়টা? বাকি আছে কয়টা? এই যে বাকি আছে কয়টা? লাস্ট পয়েন্ট, এরপর আমরা দোয়া করব। যদি কোনো মেয়ে এ অবস্থায় মারা যায় যে তার অনেক জায়গায় অ্যাফেয়ার ছিল, অনেক যুবকের সঙ্গে হারাম রিলেশন ছিল, she will enter in the hellfire after the death. সে মৃত্যুর সাথে সাথে জাহান্নামে যাবে। কারণ শেষ ভালো যার, শেষ ভালো না যার কিছুই ভালো না, শেষ ডিপেন্ড করে। হাদিসে এসেছে কোনো মানুষ, এটা শুনবেন ভালো করে, কোনো মানুষ আজীবন কাফের ছিল, তার মৃত্যুর জাস্ট 2 ঘন্টা আগে সে কালেমা পড়েছে, তারপরে মারা গিয়েছে, সে জান্নাতে প্রবেশ করবে। শেষ ভালো যার, সব ভালো তার। আমার বোনদেরকে বলবো, যুবকদেরকেও বলবো, যা হয়েছে হয়েছে, জাস্ট ব্রেক your relation, শেষ করে দাও আজকে, হয় বিয়ে না হয় শেষ। কারণ মরতে চাই হালাল ভাবে, হারামে থেকে মরতে চাই না। আল্লাহ আমাদের সমস্ত বোনদেরকে বোঝার তৌফিক দান করুন, পড়া আমিন। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে এটা বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।